Hi everyone, welcome our back to my channel Mona Simple Lifestyle. তো আজ হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে এখন বাজে হচ্ছে 5:40, আর আমার ঘড়িতে দেখাচ্ছে 6:10, কারণ আধ ঘন্টা ফাস্ট করা আছে। আর বাইরেটা দেখো কেমন ঘুটঘুটে অন্ধকার। আর এত সকালে উঠেছি কারণ ব্রাহ্মণ আসবে 6টায়, এরপরে আমি আর ব্রাহ্মণ পাবো না তার জন্য। তো এখন আমার ঘর দুয়ার মোছা হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাব। আমি এইদিকে মোটামুটি সমস্ত কাজই সেরে রেখেছি, কারণ ভোরবেলায় পুজো বলে সমস্ত কিছু কাজ করে রেখেছিলাম।
তো আমার অনেক কাজ হয়ে গেছে, মানে সমস্ত কাজ হয়ে গেছে। আর আমি এখন যাবো স্নানে। আর সেই ছোটোবেলার মতন আমি হলুদ বেটে নিয়েছি, এই হলুদ দিয়ে মেয়েকে স্নান করাবো, আমি করবো, আর বাড়ির বাদ বাকি সবাই স্নান করবে। তো তোমরাও কিন্তু ব্লগটা দেখতে থাকো, খুব মজাদার হবে। তো চলো আমি স্নান করে আসি, 6টা থেকে পুরোহিত আসবে, তার আগে আমাকে সমস্ত কিছু গোছাতে হবে। তো পুজো গোছাতে গোছাতে তোমাদের সাথে সব গল্পটা করে নেবো, ঠিক আছে? তো এখন একদমই টাইম কম, তাই বেশি কথা বলতে পারছি না। পুজো গোছাতে গোছাতে তোমাদের সাথে সমস্ত গল্প করবো। টাটা।
তো আমার স্নান টান সেরে আমি চলে এসেছি। এবার আমি সমস্ত কিছু পুজোর কাজকর্ম গোছাবো। তো কালকে রাতেই আমি বাসনগুলো সমস্ত ধুয়ে রেখেছিলাম, ফলগুলো ধুয়ে ভালো করে মুছে চাপা দিয়ে রেখেছিলাম, কারণ এত ভোরবেলায় এতগুলো কাজ করা সম্ভব হবে না বলে কালকে আমি সমস্ত কাজটাই করে রেখেছিলাম। তো সকালবেলা উঠে শুধু আমি ঘরটা মুছবো, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছবো, তাহলেই আমার কমপ্লিট কাজ। আর বাদবাকি কাজ আমি আগের দিন রাত্রিবেলায় সমস্ত গুছিয়ে রেখেছিলাম। তো তারপরে আমি আতপ চাল, আতপ না সরি, গোবিন্দভোগ চাল নিয়ে এসে ভিজিয়ে দিয়ে 7টার মতন আমি খণ্ড করে নিয়েছি। তার মধ্যে ছোটো ছোটো টুকরো টুকরো করে ফল কেটে দেবো। তো ফল কাটতেও একটু সময় লাগে, তো আমি এখন একটা একটা করে ফল কাটবো 5টা, কারণ এত ভোরবেলায় তো পুজো করার পর প্রসাদ দিতেই তো অনেকটা বেলা হয়ে যাবে, তো বেলায় তো ফল আরও কেটে দিয়ে দেবো। তো এইদিকে আমি সমস্ত রকমের কাজকর্ম গুছিয়ে ফুল টুল গুছিয়ে রেখে দিয়েছি ঠাকুরমশাইয়ের জন্য। শুধু উনি এসে জাস্ট পুজোয় বসবে, তারপরে মেয়ে উঠলে ওকে মুখটা ধুয়ে জামা প্যান্ট চেঞ্জ করে দেবো, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই এত ভোরে আর ওকে স্নান করাবো না। তোমরা তো দেখলেই বাইরে কতটা অন্ধকার, আর শীতকাল মানে শীতটা তো যেহেতু এবার খুব পড়েছে, এই ঠান্ডার মধ্যে ওকে আর স্নান করাবো না। কিন্তু আমি স্নান করে নিয়েছি হলুদ টলুদ মেখে, সেই ছোটোবেলার মতন। ছোটোবেলায় যখন আমরা সরস্বতী পুজো আসতো না, তখন খুব মানে খুব ইচ্ছে, মানে হলুদ সারা জীবনে তো হলুদ মাখা হতো না, সেই সরস্বতী পুজোর সময় আমরা হলুদ মাখতাম। তো তখন হলুদ টলুদ মেখে চান করতে খুব ভালো লাগতো, আর শাড়ি পরা তো মাস্ট। মানে ছোটোবেলার কিছু কিছু দিনগুলো মনে পড়ে সরস্বতী পুজোর দিন। তারপরে আমার শাশুড়ি মা আসলো, উনি একটু ঘুরে দেখে গেল যে কতদূর আমি কাজ বাজ গুছিয়েছি। তা উনি তারপরে আবার চলে গেছে ওনার কাজে। তো সচরাচর আমি আর আমার মেয়েই অঞ্জলিটা দেবো, কারণ হচ্ছে সবাই মানে মেয়ের বাবা তো ঘুমোচ্ছে, ও তো সকালে ওঠে না, যেহেতু নাইট ফাইট করে আসে, আর বাদ বাকি মানুষের এখনও স্নানই হয়নি এত ভোরবেলায়। তো এখন আমি 5 রকমের 5টা ফল আর কি, গোটা ফল দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি, আর 5 রকমের 5টা ফল শুধু আমি কেটে দিচ্ছি। তারপর ফল টল কাটা হয়ে যাওয়ার পর খই মুরকি নাড়ু এসব সাজিয়ে বাজিয়ে রেখে দেবো। তো এইসব কাজ করতে করতেই ঠাকুরমশাই চলে এসেছিলো।
তো যত তাড়াতাড়ি হয় আমি হাত চালিয়ে ফল কাটছি। এই ফল কাটতে কাটতে না আমার দু তিন জায়গায় হাত কেটে গেছে, আমি কোনোভাবেই টের পাইনি। তবে আমি পরে টের পেয়েছি যখন আমি মেয়েকে স্নান করাতে যাচ্ছিলাম, কারণ হাতে ওই হলুদ আর তেলটা মাখা, ওই বাটাটা যখন পড়ছে হাত পুরো জ্বলে যাচ্ছিলো। তো যাই হোক, তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি, তাই জন্যই হয়তো হাতটা কেটেছে, হয়তো মানে হালকা কেটেছে, ছিলকে গেছে। তো যাই হোক, এই সরস্বতী পুজোর দিনটা খুবই ভালো লাগে, কারণ এই ছোট্ট ছোট্ট মুমেন্টগুলো এত ভালো লাগে কি আর বলবো। তো আমাদের জীবনের কথা মনে পড়ে যায়, মানে আমরা ছোটোবেলায় সরস্বতী পুজোর দিনকে গায়ে হলুদ টলুদ মেখে ভোরবেলা উঠতাম, উঠে মেখে হলুদ মেখে স্নান করে শাড়ি নিয়ে একবার মায়ের কাছে, একবার পাশের বাড়ি দিদির কাছে এরকম ছুটতাম। পারতাম না শাড়ি পরতে, যদিও বা এখনও পারি না, তবে এখন যথেষ্ট ভালোভাবেই পারি। তারপর সেজে গুজে স্কুলে যাওয়া, তারপর স্কুলে গিয়ে পুজো করা, তারপর ওখানে ভোগ খাওয়া, মানে আলাদাই একটা আনন্দ। তো তারপর আমরা ফ্রেন্ডরা মিলে হচ্ছে ছবি তুলতাম, স্টুডিওতে গিয়ে ছবি তুলতাম সবসময় প্রত্যেকটা বছরে, তো খুব ভালো লাগতো। তো দেখো আমার ফল কাটা হয়ে গেছে, আর এদিকে খই মুরকি আমি ঢেলে নিচ্ছি একটা থালার মধ্যে, এর মধ্যে নাড়ুগুলো আমরা সাজিয়ে দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো আমি কাজগুলো করছি। তো দেখতেই পেলে আমার পুজো গোছানো হয়ে গেছে। পুজো গোছাতে গোছাতেই ঠাকুরমশাই চলে এসেছিলো। ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছিল, কিন্তু হচ্ছে গিয়ে আমি কিন্তু প্রথম দিকের পুজোটা কিন্তু দেখাতে পারিনি, কারণ কি বলতো অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম তো, আর এসেই মানে ঠাকুরমশাই খুব তাড়াহুড়ো করছিল, কারণ ওনার আরও অন্যান্য জায়গায় পুজো ছিল তার জন্য। তো আমি লাস্ট তোমাদের আরতির দিকটা দেখালাম, আরতি করা হয়ে গেছে তাও একদম লাস্ট মুমেন্টে। তো তারপরে হচ্ছে শান্তির জল ছিটিয়ে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আমাদের উপোস ভঙ্গন করে উনি চলে যাবেন। তারপরে একটু ঠাকুর খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা প্রসাদ খাবো। মানে ওই ধরো ওই 8:30 নাগাদ আমি প্রসাদ সবাইকে দিয়েছি, কারণ আমার 7:30টার মধ্যে পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো অত সকালবেলা আমি কাকে প্রসাদ দেবো? তো ওই 8টা 8:30টার দিকে আমি প্রসাদ দেওয়া স্টার্ট করছি। আর দেখো আমাদের মাকে কতটা ভালো লাগে। তো দেখো মায়ের মুখটা ছোট্টর মধ্যে এত সুন্দর মিষ্টি, কি বলবো আর, মানে খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তো হচ্ছে তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু একটু কমেন্ট করে বলবে। তো আমরা আমাদের মধ্যে এই মানে সরস্বতী পুজোয় ভোগ দেওয়াও যেতে পারে, আবার নাও দিতে পারে, কিন্তু আমি ভোগটা দিইনি। তো ফল প্রসাদ আর হচ্ছে চালকলা মাখা, মিষ্টি, আর হচ্ছে খই, নাড়ু, মুরকি, এইরকম আর কি সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। আর মিষ্টি আনা হয়েছিল রসগোল্লা, সবাই প্রসাদে একটা করে দেওয়া হবে।
তো আমি সবার একটা একটা করে প্লেটগুলো বেড়ে ফেলি। তো তোমরা চলো সঙ্গে থাকো, সাথে থাকো। আর দেখবে একটা জিনিস, এই পাশে দেখো এদের বাবা ঘুমোচ্ছে আর মেয়ে ওইদিকে জেগেই আছে, ফোন দেখছে। আর ততক্ষণ আমি কাজকর্ম সেরে মেয়েকে পড়াতে চলে এসেছি, শাড়ি স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে তো ওকে রেডি করিয়ে তারপরে আমি নিজে রেডি হয়ে তারপরে মেয়ের স্কুল যাব।
আমি
স্কুল থেকে দু এক জায়গায় ঘুরবো, তারপর বাড়ি আসবো। তো চলো।
তো আমরা এখন বেরিয়েছি স্কুলের উদ্দেশ্যে। এখন বাজে 12টা। আমি এই যে মেয়ের লুকটা দেখো। বাবা একটু হাঁট, একটু আটটু যা। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার লুক, পুরোটা দেখাতে পারছি না, পরে দেখিয়ে দেবো। তো যাও চলো স্কুলে গিয়ে দেখাচ্ছি কি হবে। তারপর ওখানে বান্ধবীরা মিলে একটু ঘুরতে যাবো, তারপর আবার বাড়ি ফিরে যাবো, ঠিক আছে? তো চলো, প্রচণ্ড রোদ, আর মেয়েকে একটু রোদ লাগানো যাবে না, কারণ ঠান্ডা লেগে অলরেডি বসে আছে।
তো আমরা চলে এসেছি মেয়ের স্কুলে। আর দেখো এটা মেয়ের স্কুলের ঠাকুর। আর এখানে এখানে প্রসাদ খাবো। আর ওদের মানে খাওয়া দাওয়ার যে ব্যবস্থাটা আজকেই করে, ওরা হচ্ছে পার্সেল সিস্টেম করে। তো পার্সেলে দিয়ে দিয়েছিল পোলাও আলুর দম, সেটা তোমাদের দেখানো হয়নি। এরপর আমরা সমস্ত ফ্রেন্ডরা মিলে যাব ঘুরতে। তো ঘুরতে ঘুরতে একজন একটু জুয়েলারির দোকানে দরকার ছিল, আর আমারও একটা জিনিস বানাতে দেওয়া ছিল, সেটাই জিজ্ঞাসা করতে গেলাম যে হয়েছে কিনা, কিন্তু হয়নি। তো ওখান থেকে আমরা চলে গেছি আমার একটা বান্ধবীর ছোটোবেলাকার স্কুলে, কারণ আমার স্কুল তো বিরাতে, আর আমার স্কুল আমার তো যেতে পারবো না। তো আমার একটা বান্ধবীর স্কুলে ঘুরে টুরে আমরা চলে গেছি বাড়িতে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছি, এত ক্লান্ত হয়ে গেছি। তারপরটা দেখো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 4টে। আমরা এসেছি অনেকক্ষণ এসে, মেয়ের আমার দুজনের খুব খিদে পেয়ে গেছিলো বলে আমরা এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর স্কুল থেকে আজকে পোলাও আলুর দম দিয়েছি, সেটা ওকে খাইয়ে দিয়েছি। আর ও খুব ক্লান্ত হয়ে গেছে বলে ও ঘুমিয়ে পড়েছে। আর আমিও একটু শুয়েছি, কারণ সেই তো তোমার ভোর 5টায় উঠেছিলাম, উঠে পুজোর কাজ টাজ করে ক্লান্ত হয়ে গেছি, তো শুয়ে পড়েছি। তো সারাদিন ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে বলো কিন্তু, ঠিক আছে? আর এই চ্যানেলটাকে তোমরা সবাই সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে, আর পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিও, তাতে আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে চলে যাবে। টাটা। আর আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সবাই গিয়ে ফলো করে নিও। টাটা।